যে কারণে আজকের এই কনফারেন্স রুমে ডাকা হয়েছে সেটা বলার জন্য আমি খুবই উচ্ছ্বাসিত। My dear members, ডিজনিল্যান্ডের জন্য আমরা যে পোর্টফোলিওটা নিয়ে টানা আঠেরো মাস ধরে পরিশ্রম করছি এবং আপনারা সকলেই জানেন যে সেই পোর্টফোলিও আমরা লাস্ট উইক সাবমিট করেছিলাম। আমি অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি যে সারা দেশের বাষট্টিটা অর্গানাইজেশনের মধ্যে আমাদের পোর্টফোলিও এক নম্বরে রয়েছে। আমার সঙ্গে ডিজনিল্যান্ডের সিইওর আজ সকালেই ভার্চুয়াল মিটিং হয়েছে, আর উনি আমাকে জানিয়েছেন যে এখন থেকে ডিজনিল্যান্ডের সমস্ত আউটসোর্স প্রজেক্ট আমাদের কোম্পানি পাবে। Thanks again to everyone. এই কৃতিত্বের ভাগিদার আপনারা সবাই। আর এই জন্যই কোম্পানি আপনাদের জন্য সাত দিনের ছুটি ঘোষণা করলো। যান, সাত দিন একটু ছুটি কাটিয়ে নিন। তবে যাই বলিস, এরকম সাত দিনের টানা ছুটি কিন্তু বিগত সাত বছরে কখনো পাইনি, কি বলিস?
হ্যাঁ, তা যা বলেছিস।
তা বলছিলাম যে মৌকা পেয়েছি যখন একটা কিছু প্ল্যানিং করলে হয় না?
ঘুরতে যাওয়ার কথা বলছিস?
তাছাড়া আবার কি, সবে হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। ওয়েদার চেঞ্জিংয়ের এই সময়টা দারুণ, বিশেষ করে কোথাও বেড়াতে যাওয়ার জন্য তো এটা সব থেকে আদর্শ সময়।
সোমনাথ, বিকাশ কিন্তু ঠিকই বলছে, আমারও কিন্তু তাই মনে হয়। আমরা তিনজন একসাথে লাস্ট ট্যুর করেছি কিন্তু তা প্রায় আড়াই বছর আগে। হ্যাঁ, তা কোথায় যাবি ভাবছিস?
না, সেটা এখনও কিছু ভাবিনি।
বলছিলাম যে দীঘা তো অনেকবার গেছি, এবারে বকখালি গেলে হয় না?
না, হয় না, বকখালি মোটেও ভালো জায়গা না। আর তাছাড়া শুধু সমুদ্র কেন, হ্যাঁ, সমুদ্র ছাড়া কি আর কিছুই নেই নাকি? এবার ভাবছি পাহাড়ে যাব।
না, সমুদ্র, পাহাড় বা জঙ্গল কোনোটাই না, এবার একটু অন্যরকম জায়গায় চল।
অন্যরকম মানে কিরকম?
নীলকুঠি।
নীলকুঠি?
হ্যাঁ, শিমুলপুরের নীলকুঠি।
কি বলছিস, এত সব জায়গা থাকতে কোথাকার কোন শিমুলপুরের নীলকুঠি?
জানিস না তাই এসব বলছিস। ভারতের স্বাধীনতা সমকালের এক বিরাট ইতিহাস ছড়িয়ে আছে শিমুলপুর জুড়ে। জায়গাটা এখনও উন্নয়নের আলো থেকে অনেক দূরে।
কিন্তু ইতিহাসের কোনো বইতে তো শিমুলপুরের কোনো কথা নেই।
সব ইতিহাস বইতে লেখা থাকে না। তাছাড়া চল না, চারিদিকে দেখবি সব প্রাচীনকালের ধ্বংসস্তূপ, আর চারিদিকে সবুজ আর সবুজ, আর তার উপর দিয়ে বয়ে চলেছে কপোতাক্ষ নদী। সাতটা দিন শহর থেকে দূরে সম্পূর্ণ নিরিবিলি একটা পরিবেশে দারুণ কাটবে।
আর নীলকুঠির ব্যাপারটা?
ইংরেজ শাসনে এদেশের চাষিদের দিয়ে জোর করে নীলচাষ করানো হতো। এই নীলচাষের দায়িত্বে থাকা সাহেবদের নীলকর সাহেব বলা হতো, তা তো তোরা জানিস। হ্যাঁ, সে তো জানি। এই নীলকর সাহেবদের থাকবার জন্য যে জায়গা দেয়া হতো সেগুলি হচ্ছে নীলকুঠি। সেই সময় বাংলার যেসব জায়গায় নীলচাষ করা হতো তার মধ্যে অন্যতম ছিল শিমুলপুর।
সেখানকার নীলকর সাহেবের নাম ছিল লর্ড নিউটন। লর্ড নিউটন ছিলেন ভীষণ অত্যাচারী। শিমুলপুরের সমস্ত মানুষ তার ভয়ে সবসময় কাঠ হয়ে থাকত। আর ঠিক সেই সময় বাংলার আনাচে কানাচে স্বদেশী বিপ্লবীদের একাধিক ঘাঁটি গড়ে ওঠে। এই সমস্ত বিপ্লবীদের কয়েকজন একদিন গভীর রাতে শিমুলপুরে লর্ড নিউটনের নীলকুঠি আক্রমণ করে এবং তাকে হত্যা করে। সেই সময় তলিয়ে গেছে ইতিহাসের গভীরে। সেই নীলচাষ, নীলকর সাহেব আজ আর নেই, কিন্তু সেই সব স্মৃতি আগলে জেগে আছে শিমুলপুর আর শিমুলপুরের নীলকুঠি।
হ্যাঁ, তাহলে তো যেতেই হবে। পরেশদা, কি বলো?
হ্যাঁ, আমারও তাই মত। তাহলে কাল সকালের ট্রেনটাই ধরা যাক।
একদম।
পরদিন সকালের ট্রেন ধরে তিন মূর্তি রওনা দিল শিমুলপুরের উদ্দেশ্যে। শীত এখনো পড়েনি, তবে ভোরবেলা একটু আধটু কুয়াশা পড়া শুরু হয়েছে। এই সময়ের সকালটা বেড়াতে যাওয়ার জন্য একদম উপযুক্ত। পরপর কয়েকটা স্টেশন পেরিয়ে ট্রেনটা এসে দাঁড়ালো শিমুলপুর স্টেশনে। শিমুলপুরে এক বছর আগেও স্টেশন ছিল না। বর্ধনবেড়ে স্টেশনে নেমে অটোয় বা বাসে করে শিমুলপুর আসতে হতো। কিছুদিন যাবৎ সরকার দয়া করে শিমুলপুরে এই স্টেশনটা করে দিয়েছে। স্টেশন থেকে বেরিয়ে বিকাশ বলল,
সোমনাথ, সে কোন সকালে বেরিয়েছি, খুব খিদে পেয়েছে। একটা জলখাবারের দোকান দেখে দাঁড়িয়ে কিছু খেয়ে নিলে হয় না?
হ্যাঁ, আমারও খুব খিদে পেয়েছে। হ্যাঁ, ওই তো একটা হোটেল রয়েছে, চল গিয়ে দেখি কি পাওয়া যায়। হোটেলে লুচি তরকারি খাওয়া শেষ করে বিল মেটানোর সময় সোমনাথ বলল, আচ্ছা দাদা, নীলকুঠিটা এখান থেকে কত দূর? নীলকুঠি দেখতে এসেছেন? হ্যাঁ, শুধু দেখতেই না, ওখানে সপ্তাহখানেক ছুটিও কাটাতে এসেছি। তার মানে নীলকুঠিতে থাকবেন নাকি? হ্যাঁ, সেরকমই তো ভাবছি। আপনারা কোন পাগলা গারদ থেকে এসেছেন বলুন তো? হ্যাঁ,
এসব কি বাজে বকছেন, ঠিকভাবে কথা বলুন।
আরে মশাই, বাজে তো আপনারা বকছেন। নীলকুঠি মানুষজন দেখতে আসে, বাইরে থেকে দেখে টেকে চলে যায়, ভেতরে কেউ ঢোকবার সাহস পর্যন্ত পায় না। আর আপনারা বলছেন নীলকুঠিতে সাত দিন থাকবেন? হ্যাঁ হ্যাঁ থাকবো। কোনো কিছু সমস্যা? সমস্যা মানে ওই জঙ্গলের মধ্যে একটা দুশো বছরের পরিত্যক্ত নীলকুঠি, জোক আছে, কাকড়া বিছে আছে, বুনো শেয়াল, হায়না, বনবিড়াল, কত কি আছে জানেন।
আরে দাদা, ওইগুলোই তো আমাদের কাছে অ্যাডভেঞ্চার। আর তাছাড়া এইসব উপদ্রব থেকে বাঁচবার উপায় আমাদের জানা আছে। আপনি ঠিকানাটা বলুন। হেঁটে যেতে পারবেন না, সামনেই অটো পেয়ে যাবেন। অটোওয়ালাকে বললেই আপনাদের নীলকুঠি নামিয়ে দেবে। চারিদিকে কেবল সবুজ আর সবুজ, তার ভেতর দিয়ে এগিয়ে চলেছে অটো। বিকাশ বলল,
কপোতাক্ষ নদীটা কোন দিকে এখনো তো দেখলাম না।
অটোওয়ালা এতক্ষণ চুপচাপই বসেছিল, এবার সে কথা বলল,
নীলকুঠি যাওয়ার পথে নদী পড়ে না, তবে নদীর ধার দিয়ে একটা ঘুরপথ নীলকুঠির পেছন দিয়ে উঠেছে। যদি বলেন তো সেই পথ দিয়ে যেতে পারি।
হ্যাঁ চলো, ঘুরতেই তো এসেছি, তাহলে ঘুরপথে যেতে সমস্যা কোথায়?
না, সমস্যা কিছু নেই, তবে রাস্তাটা কাঁচা, তার উপর বেশ অনেকটা পথ জঙ্গলের ভেতর দিয়ে, ভাড়া কিন্তু বেশি লাগবে।
সে লাগুক, ভাড়া নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি চলো। গতিপথ বদলে এবার নদীর ধারের পথে নামল অটো। কিছুক্ষণ চলবার পর নদীর ধারের জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই পথে অটো চলতে শুরু করল। অটোওয়ালা বলল,
এই জঙ্গলটা পেরোলেই নীলকুঠি, আর মিনিট পাঁচেক মতো লাগবে।
বুনো জঙ্গলে ঘেরা একটা ভগ্নপ্রায় প্রাচীন বাড়ির সামনে এসে অটোটা দাঁড়ালো। অটোওয়ালা বলল,
নিন, এসে গেছে।
আমরা তিনজন অটো থেকে নেমে দাঁড়ালাম।
আপনারা তাহলে নীলকুঠি ঘুরে দেখুন, আমি এই অটোতেই অপেক্ষা করছি।
কিসের অপেক্ষা?
কেন, আপনারা স্টেশনে ফিরে যাবেন না? এখান থেকে কিন্তু সহজে কোনো অটো পাবেন না।
বেশ তো, তাহলে সাত দিন পর এসে আমাদের এখান থেকে নিয়ে যেও। সাত দিন আমরা এখানেই থাকছি।
বলেন কি, নীলকুঠিতে থাকবেন?
হ্যাঁ থাকবো, ওসব আর বলতে হবে না, জানি।
কিন্তু সব জেনে শুনেও কি করে এইখানে থাকার কথা ভাবে কে জানে। যাই হোক, সাবধানে থাকবেন, আর কি বলি।
অটো চলে যাবার পর নীলকুঠিটার দিকে আমরা তিনজন ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। বিকাশ বলল,
সমু, যা শুনেছিলাম এ তো তার চেয়েও ভয়ঙ্কর মনে হচ্ছে। রাতে থাকাটা মনে হচ্ছে সত্যিই বিপজ্জনক হয়ে দাঁড়াবে।
হান্টার শুটা পরে নে, আগে ভেতরটা গিয়ে দেখি, পজিশন পেলে থাকবো, না পেলে তখন দেখা যাবে।
বুঝলি সোমনাথ, এই একটা ঘরই যা একটু থাকার মতো।
হ্যাঁ তাই তো দেখলাম।
বেলা তো প্রায় অনেক হয়ে এলো, এবার স্নানের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করতে হবে।
বলছিলাম যে স্নানটা নদীতেই করবো তো নাকি? সে আর বলতে, কপোতাক্ষর জলে স্নান করার মজাই আলাদা।
নে তাহলে, লেট করে লাভ নেই, তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু ঘুরতেও তো বেরোতে হবে নাকি?
স্নান খাওয়া শেষ করে বিকেলে একটু ঘুরতে বেরোলাম।
কতদিন এরকম একটা বিকেল দেখিনি। শুধু বাড়ি আর অফিসের গণ্ডির মধ্যেই জীবনটা দম আটকে পড়েছিল। এইরকম একাধটা ছুটি পেলে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচা যায়। রাস্তার ধারে একটা কালভার্টের ওপর বসে অনেকক্ষণ গল্প করলাম। এরপর পশ্চিমের দিগন্তরেখা রক্তিম আভায় রাঙিয়ে সন্ধ্যা নামল। আমরাও ফিরে এলাম আমাদের আস্থানায়। কালো রঙের দুটো পাখি ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে পালিয়ে গেল। আমাদের সাথে চার্জার লাইট ছিল, সেটা ধরিয়ে ফোল্ডিং বেডটা মেঝেতে পেতে অন্ধকারের নীরবতা উপভোগ করতে থাকলাম। এই রকম নীরব একটা রাত, একটা ঝিঝি পোকার ডাক পর্যন্ত নেই, এমন একটা নীরব রাত্রি এর আগে কখনো দেখিনি। এ যেন পৃথিবীর কোনো রাত্রি নয়, যেন অপার্থিব কোনো ভাষাহীন, শব্দহীন, প্রাণহীন জগৎ থেকে রাশি রাশি কালো অন্ধকার ভেসে এসে নির্মাণ করেছে এই রাতের নিস্তব্ধতা। সেই নিরেট অন্ধকারের ভেতর আচমকাই জ্বলে উঠল দুটো হলুদ আলোর শিখা। ভয়ে আমাদের তিনজনেরই বুকের রক্ত ঠান্ডা হয়ে গেল। টর্চটা হাতেই ছিল, সেটাতে চাপ পড়তেই দেখলাম একটা কুকুর। <laughs> হেই হেই যা, হুস! এই ঘরটার মালিকানা এখন বোধহয় ওরই। বেচারা বিনা প্রতিবাদে চুপচাপ বিদায় নিল। রাতের খাওয়া দাওয়া শেষ করে রাত্রি নটার মধ্যেই ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, ঘুমের ভেতরেই টের পাচ্ছিলাম ঘরের ভেতরের আবহাওয়া যেন ক্রমশই ঠান্ডা হয়ে আসছে। এখন আশ্বিনের মাঝামাঝি, এই সময়টায় রাতের দিকটায় একটু আধটু ঠান্ডা পড়ে, কিন্তু এই ঠান্ডা আর সেই ঠান্ডা যেন এক নয়। একটা সময় সেই ঠান্ডা বাড়তে বাড়তে এমন বেড়ে গেল যে শরীরে কম্পন উঠে গেল, ঘুম ভেঙে গেল। বাকি দুজনকে ডাকবার জন্য পাশে তাকাতেই যা দেখলাম তা সারা জীবনে কখনো ভুলতে পারব না। খাটিয়াতে আমার বন্ধুরা কেউ নেই, তার জায়গায় রয়েছে একটা কঙ্কাল। ভয়ে চিৎকার করবার সুযোগটুকু না দিয়েই সেই কঙ্কালের একটা হিমশীতল হাত এসে আমার গলায় চেপে বসল। সেই নিরেট হাড়ে যে কি শক্তি তা বলে বোঝাবার নয়। আমি দুহাত দিয়ে প্রাণপণে সেই হাত কোনো ক্রমে একটু আলগা করেই রুদ্ধশ্বাসে দৌড়ে বাইরে বেরিয়ে এলাম। সময় বিকাশ আর পরেশের সঙ্গে দেখা হলো। আমাকে দেখেই বিকাশ বলল,
কিরে, কি হয়েছে? এরম করছিস কেন?
অত কিছু বলার সময় নেই, বাঁচতে চাস তো দৌড়ো। আর কিছু না বলে দিলাম দৌড়। পরেশ আর বিকাশও আমার পিছু নিল। রাতের অন্ধকার, অচেনা রাস্তা, সবকিছুকে উপেক্ষা করে দৌড়ে চলে এলাম স্টেশনের রাস্তায়। সকালে যে হোটেলে খেয়েছিলাম সেই হোটেলটাই একমাত্র খোলা আছে।
দৌড়তে দৌড়তে সেই হোটেলটার সামনে এসে দাঁড়াতেই হোটেলের মালিক সেই লোকটা বলল, সকালে পই পই করে বারণ করেছিলাম, তখন শুনলেন না, শুনলে এই গাড্ডায় পড়তে হতো না। আপনি আপনি তো এইটার কথা বলেননি। আরে আপনারা শহরের লোক, ভূত প্রেতের কথা বললে মোটেই বিশ্বাস করতেন না, তাই সব সাপখোপের কথা বলেছিলাম। একটুর জন্য বেঁচে গেছি দাদা।
আরে কিন্তু কেসটা কি একটু খুলে বল না, কিছুই তো বুঝতে পারছি না।
এরপর ওদের সবটা খুলে বললাম।
আমরা একটু বাথরুমে গিয়েছিলাম, তোকে ডাকলাম কতবার, তুই উঠলি না দেখে আমরা দুজনাই গেলাম। কি জিনিস মিস করলাম রে!
হ্যাঁ, তা মিস করলেনই বলা যায়। ওটা কার কঙ্কাল ছিল জানেন? কার? এই শিমুলপুরের নীলকর সাহেব লর্ড নিউটনের। স্বদেশী বিপ্লবীদের হাতে নিউটন সাহেব ওই নীলকুঠিতেই খুন হয়েছিল। সে আজ থেকে প্রায় কয়েকশো বছর আগের কথা। আপনাদের আগে আরও দু একজন ওই নীলকুঠিতে রাত কাটাবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সকালবেলা তাদের মৃতদেহ পাওয়া গিয়েছিল নীলকুঠির ভেতর। লোকে বিশ্বাস করে নিউটন সাহেবের প্রেতাত্মা নাকি আজও ওই নীলকুঠিতেই বাস করে, আর অন্য কারুর অস্তিত্ব সে বরদাস্ত করে না। আপনারা বড় বেঁচে গেছেন। যাই হোক, আজ রাত্রিটা আমার হোটেলেই কাটিয়ে কাল সকালের ট্রেনে ফিরে যান। শিমুলপুরের নীলকুঠিতে থাকবার ঝুঁকি আর একটা রাত্রিও নেবেন।